এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা ছাত্রছাত্রীরা আমাদের ডিগ্রি কলেজগুলিতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন বা যারা অলরেডি কলেজ কমপ্লিট করে নিয়েছেন আপনাদের জন্য। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের রাজ্যের যে ইউনিভার্সিটি রয়েছে বা আপনারা যারা আমাদের রাজ্যের বাইরে ইউনিভার্সিটিগুলিতে এই বছর MA, M.SC, M.COM বা আপনারা যারা বিএড কোর্সে ভর্তি হতে চান বা যে কোনো রকমের পিজি কোর্সে আপনারা ভর্তি হতে চান, তাহলে কিন্তু আপনাদের CUET entrance পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে। তো যাদের MA, M.SC, M.COM বা বিএড করার ইচ্ছে রয়েছে ইউনিভার্সিটিগুলিতে, তো আপনারা জানেন যে আমি গত ভিডিওতে আপনাদের বলে দিয়েছিলাম যে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব যে আপনারা কিভাবে আপনাদের সেই এন্ট্রান্স পরীক্ষার জন্য সিলেবাসটা ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনাদের এন্ট্রান্স পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা লাগবে, আপনারা কয়টা বিষয়ে অ্যাপ্লাই করতে পারবেন, তো সমস্ত কিছু চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। খুব শর্টকাটে চেষ্টা করব আপনাদের সমস্ত কিছু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টেলিগ্রামের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই যে আমাদের প্রসপেক্টাস রয়েছে সেখানে সমস্ত কিছু কিন্তু মেনশন করে দেওয়া আছে। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 26 ডিসেম্বর 2023 থেকে এবং সেটা চলবে, আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন 24 জানুয়ারি 2024 পর্যন্ত। তো লাস্ট ডেট পেমেন্টের এটা হচ্ছে 25 জানুয়ারি 2024। এখানে বলে রাখছি, কোনো ছাত্র বা ছাত্রী আপনারা ম্যাক্সিমাম আপনারা এই যখন ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আপনাদের দুটো সাবজেক্টে আপনারা এই পরীক্ষা দিতে পারবেন। মনে করুন কোনো স্টুডেন্ট বা কোনো ছাত্র বা ছাত্রী সে যদি চায় সে MA এডুকেশনে ফর্ম ফিল আপ করবে, মানে MA এডুকেশনে ভর্তি হওয়ার জন্য। তো MA এডুকেশনের পাশাপাশি সে কিন্তু ওই প্রথম যখন ফর্ম ফিল আপ করবে সে চাইলে হিস্টোরি বা বেঙ্গলি বা যে কোনো অন্য একটা সাবজেক্টও সে ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ একবারে যে ফর্ম ফিল আপ করবে সেখানে সে দুটো সাবজেক্ট সিলেক্ট করতে পারবে এবং সে যদি চায় আরও এক্সট্রা টাকা দিয়ে সে আরও দুটো সাবজেক্টও সে কিন্তু অ্যাড করতে পারবে। তো সর্বোচ্চ একজন স্টুডেন্ট চারটা বিষয়ে পরীক্ষা দিতে পারবে। এবং আপনারা যখন একবার ফর্ম ফিল আপ করবেন, একবার ফর্ম ফিল আপ করার পর আপনারা চাইলে এই একসঙ্গেই দুটো ফর্ম ফিল আপ করতে পারবেন। মানে আপনি এখন যখন ফর্ম ফিল আপ করবেন, যদি আপনি চান আপনি এডুকেশনের সঙ্গে হিস্ট্রি অ্যাড করতে পারবেন বা হিস্ট্রি এন্ট্রান্সের সঙ্গে আপনি চাইলে বেঙ্গলিও আপনি এন্ট্রান্স পরীক্ষা দিতে পারবেন। যদিও পরীক্ষার ডেট আলাদা আলাদা পড়বে এবং একদিনে দুটো পরীক্ষা পড়বে না। তো কোনো স্টুডেন্ট চায় যদি যে না আমি চারটি বিষয়ে এন্ট্রান্স পরীক্ষা দেবো এবং যে কোনো একটাতে সিলেক্ট হলে সেটাতে ভর্তি হবো, তাহলে আপনারা কিন্তু চারটা বিষয়ে এন্ট্রান্স পরীক্ষা দিতে পারবেন। তার জন্য আপনাদের এক্সট্রা কিছু ফি দিতে হবে। তো মিনিমাম যারা আপনারা প্রথমে যখন ফর্ম ফিল আপ করবেন, মনে করেন কোনো general student form fill up করবেন, আপনাদের 1200 টাকা দিতে হবে। ওবিসি, এনসিএল, জেনারেল, ইডব্লিউএস আপনাদের ফর্ম ফিল আপের জন্য দিতে হবে 1000 টাকা। যারা এসসি, এসটি বা থার্ড জেন্ডার রয়েছেন আপনাদের দিতে হবে 900 টাকা। পিডাব্লিউডির জন্য আপনাদের দিতে হবে 800 রুপিস বা 800 টাকা। তো আপনারা যখন এই টাকাগুলির মাধ্যমে যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন তখন আপনারা দুটো টেস্ট পেপার সিলেক্ট করতে পারবেন, মানে দুটো সাবজেক্ট আপনারা সিলেক্ট করতে পারবেন। এবার যদি কোনো স্টুডেন্ট মনে করে যে না এই দুটো না আমি আরও দুটো অ্যাড করতে চাই, তাহলে কিন্তু আপনাদের আরও এক্সট্রা টাকা দিতে হবে। যেমন জেনারেলের জন্য এক্সট্রা টাকা 600 টাকা, ওবিসির জন্য এই 500 টাকা এবং এসসি এসটির জন্য 500 টাকা এবং পিডাব্লিউডির জন্য 500 টাকা। তো পার টেস্ট পেপার মানে এই দুটো দুটো টেস্ট পেপার আপনারা সিলেক্ট করতে পারবেন এই নর্মাল টাকা দিয়ে, এবং যদি এক্সট্রা চান আপনারা অ্যাড করতে তাহলে আপনাদের আরও পার পেপার এই টাকাগুলি দিতে হবে। এবং এগুলি হচ্ছে আমাদের আউটসাইড ইন্ডিয়া, এগুলি আপনাদের জানার প্রয়োজন নেই। তো আপনারা সেটা আশা রাখি বুঝতে পারছেন। যদি এই বিষয়টা ক্লিয়ার না থাকে তাহলে আপনারা আমাকে আবার বলতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনলাইনে ফর্ম ফিল আপ আপনারা দেখে নিয়েছেন ডেট। তারপর বলা হয়েছে কারেকশন, আপনারা চাইলে ফর্ম ফিল আপ করার পর আপনারা আবার কারেকশন করতে পারবেন পরবর্তী সময়ে সাবজেক্ট বা আপনাদের যে সেন্টারগুলি, এগুলি সময় বলা হয়েছে 27 জানুয়ারি 2024 থেকে 29 জানুয়ারি 2024। অ্যাডভান্স সিটি ইন্টিমেশন বলা হয়েছে এখানে যে অ্যাডভান্স সিটি জানিয়ে দেওয়া হবে আপনাদের কোথায় পরীক্ষা পড়েছে কোন সিটিতে, এটা হচ্ছে মার্চের 4 তারিখে। এবং আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন মার্চের 7 তারিখ থেকে। এবং এক্সামিনেশন ডেট হচ্ছে 11 মার্চ 2024 থেকে 28 মার্চ 2024 পর্যন্ত। আনসার কি আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন এপ্রিলের 4 তারিখ থেকে। এবং এক্সামিনেশনের যে সময়টা এটা হচ্ছে 105 মিনিট, এটা আপনারা জেনে রাখবেন 105 মিনিট সময়। এবং টাইমিং অফ এক্সামিনেশন বলা হয়েছে যে শিফট 1, শিফট 2, শিফট 3, তিনটা শিফটে পরীক্ষা হবে, মানে একদিনে তিনটা শিফটে পরীক্ষা আপনাদের থাকবে, যে কোনো একটা শিফটে আপনাদের পরীক্ষা পড়বে। তবে তিনটা শিফটে প্রতিদিন পরীক্ষা হবে, যে কোনো একটা শিফটে আপনাদের পরীক্ষা পড়বে। এবং সেন্টার বা এক্সামিনেশন যে আপনাদের যে ব্যাপারগুলি, রেজাল্টের ব্যাপারগুলি, এগুলি পরবর্তী সময়ে ডেট জানিয়ে দেওয়া হবে। এবারে আমি আপনাদের এখানে একটা জিনিস বলে রাখছি যে আপনারা দেখবেন যে এখানে কিছু ফর্ম ফিল আপ করার সময় আপনাদের যে ফটোগুলি দিতে হবে, এই সাইজগুলির মধ্যে কিন্তু আপনাদের ফটো এবং ক্লিয়ারিটি এগুলি আপনাদের মেনশন করে দেওয়া হয়েছে, তো এগুলি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখানে আর কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস বলে দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যেমন বলা হয়েছে মোড অফ এক্সামিনেশন, মানে আপনাদের পরীক্ষাটা কী হবে, এটা কম্পিউটার বেসড টেস্ট হবে, মানে কম্পিউটারের মাধ্যমে আপনাদের পরীক্ষা দিতে হবে সেন্টারে গিয়ে। এবং মিডিয়াম থাকবে ইংলিশ, হিন্দি এবং ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলিতে অবশ্যই ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকবে। এবং এখানে বলা হয়েছে স্ট্রাকচার, মানে আপনাদের কোয়েশ্চেন প্যাটার্ন কেমন থাকবে। এখানে বলা হয়েছে যে আপনারা কোনো স্টুডেন্ট চাইলে ম্যাক্সিমাম 4টি সাবজেক্টে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো সেটা আমি আগেই বলে দিয়েছি যে আপনারা প্রথম ফিল আপ করার সময় দুটো সাবজেক্টে তো আপনারা সিলেক্ট করতে পারবেন, তাছাড়া কোনো স্টুডেন্ট চাইলে আর দুটো সাবজেক্ট আপনারা সিলেক্ট করতে পারবেন। তো তার জন্য আপনারা বলা হয়েছে এখানে ম্যাক্সিমাম 4টে টেস্ট পেপারে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে পরীক্ষার যে সময়সীমা সেটা হচ্ছে 105 মিনিট এবং কোয়েশ্চেন পেপার থাকবে, কোয়েশ্চেন থাকবে 75 কোয়েশ্চেন, মানে 75টা কোয়েশ্চেন থাকবে এবং 105 মিনিট সময় দেওয়া হবে। এবং এই যে 75টা কোয়েশ্চেন থাকবে আপনাদের, সেখানে কিন্তু কোনো জেনারেল পেপার থাকবে না। যেমন মনে করুন আপনি বাংলায় এন্ট্রান্স দিতে চান, তাহলে আপনাদের বাংলা বিষয়েই প্রশ্ন থাকবে। এখানে আগে কি হতো, আগে একটা জেনারেল পেপার থাকতো, এবার কিন্তু কোনো জেনারেল পেপার থাকবে না, এবার মূলত আপনাদের সাবজেক্ট পেপারটাই থাকবে। এতক্ষণ পর্যন্ত এখানে আমি যা বুঝতে পেরেছি এটাই এখানে মেনশন করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে আপনাদের যে 75 কোয়েশ্চেন থাকবে সেটা কিন্তু আপনাদের 105 মিনিট সময়ের মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করে নিতে হবে। এবং আমি আপনাদের বলছি যে এই 75 কোয়েশ্চেনটা থাকবে যে প্রত্যেকটা কোয়েশ্চেনের মান থাকবে 4 মার্ক করে, প্রত্যেকটা কোয়েশ্চেনের মান থাকবে 4 মার্ক করে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে কোয়েশ্চন, এই পেপার কোড, যে কোডগুলি মেনশন করা আছে সেই কোড পেপারগুলি আপনাদের মনে রাখতে হবে। আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন তো আপনাদের সাবজেক্ট অনুযায়ী সেই কোড পেপারগুলি আপনাদের কিন্তু দেখতে হবে, অর্থাৎ পেপার কোড নম্বর এই এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি আপনারা দেখবেন। তো যখন ফর্ম ফিল আপ করবেন সেগুলি কিন্তু আপনাদের কাজে আসতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য মার্কস থাকবে 4 মার্ক করে, অর্থাৎ 75টা কোয়েশ্চেনের জন্য আপনাদের 4 মার্ক করে থাকবে। টোটাল পরীক্ষা হবে আপনাদের 300 মার্কের। টোটাল পরীক্ষা হবে আপনাদের 300 মার্কের, অর্থাৎ 75টা কোয়েশ্চেন যদি পার কোয়েশ্চেন যদি 4 মার্ক করে থাকে তাহলে আপনারা বুঝতেই পারছেন যে টোটাল পরীক্ষা 300 মার্কের হবে। এবং প্রত্যেকটা প্রশ্ন যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের 1 মার্ক করে কাটা যাবে, মানে নেগেটিভ মার্ক আপনাদের অবশ্যই থাকবে, মানে একটা কোয়েশ্চেন ভুল হলে আপনাদের 1 মার্ক করে কাটা যাবে। তো এটাই হচ্ছে মেইন কথা। তো আপনারা দেখে নেবেন, নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে আপনাদের এক্সাম সিটিও সেখানে বলে দেওয়া হয়েছে যে কোন কোন সেন্টারে আপনাদের পরীক্ষা হতে পারে, মানে সমস্ত কিছু ডিটেলস এখানে তুলে ধরা হয়েছে সমগ্র ভারতবর্ষের। তো আপনারা অবশ্যই যারা ফর্ম ফিল আপ করবেন আপনারা করে নেবেন, এবং বাকি আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে লিখতে পারেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে সিলেবাসটা ডাউনলোড করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে সিলেবাস ডাউনলোড করবেন পরীক্ষার জন্য। তো আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন CUET PG 2024। তো CUET PG 2024 search করার পর প্রথমে দেখবেন CUET PG আপনারা এখানে লেখা আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা 3 ডট দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সিলেবাসে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের এখানে সিলেবাস দেওয়া হয়েছে। যে কোনো একটাতে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যেমন কেউ যদি বিএডের সিলেবাস ডাউনলোড করতে চান, এখানে ক্লিক করার পর বিএডের সিলেবাস চলে আসবে। তো আমি আপনাদের দেখাচ্ছি পিডিএফটা। এইভাবে আপনারা বিএডের সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে দেখবেন যে ইনফরমেশন বুলেটিনও দেওয়া আছে, মানে যে পিডিএফটা একটু আগে আপনাদের দেখিয়েছি আমি, সেই পিডিএফটাও আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনফরমেশন বুলেটিন। এইভাবে আপনারা সেটাও ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা রাখছি আপনাদের অনেকটা সমস্যার সমাধান হয়ে গেছে। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্টসে, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের আরও বিস্তারিত আলোচনা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।